রাজনৈতিক সিদ্ধান্তের কারণে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা স্থিতিশীল নয়। বিস্তারিত সংবাদ। মূলত রাজনৈতিক সিদ্ধান্তের কারণে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা এখনও একটি অস্থিতিশীল পরিস্থিতিতে রয়েছে। আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে এই অস্থিতিশীলতা অর্থনৈতিক যুক্তির সঙ্গে মেলে না। শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে বেঙ্গল ডেল্টা কনফারেন্স দুই হাজার পঁচিশের প্যানেল আলোচনায় বিশেষজ্ঞরা এই মন্তব্য করেছেন। গবেষণা প্রতিষ্ঠান Dhaka Institute of Research and Analytics দায়রা দুই দিনের এই আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে। উল্লেখ্য, দায়রা বঙ্গীয় বদ্বীপে গানের উৎপাদন ও অগ্রগতি নিয়ে কাজ করে। প্রতিষ্ঠানটি আঞ্চলিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের সমাজ, রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতির গতিশীলতা বোঝাপড়ার চর্চায় নিবেদিত। দুই দিনের আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী দিনে From Confluence to Cohesion: Bangladesh Role in Regional Formation Across Asia শিরোনামে দিনের শেষ প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় বিশেষজ্ঞরা বলেন, উচ্চ স্তরের দারিদ্র্য, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দক্ষিণ এশিয়াকে বিশ্বব্যাংক সাব সাহারান আফ্রিকার বাইরে বিশ্বের সবচেয়ে কম সংযুক্ত অঞ্চল হিসেবে বর্ণনা করেছে। এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশনের জ্যেষ্ঠ ফেলো মাইকেল কুগেলম্যান আলোচনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন। সার্ক মূলত নিষ্ক্রিয়, ভারত পাকিস্তান উত্তেজনা, বিরোধী সীমান্ত এবং নাজুক অর্থনীতির কারণে সমস্যাগ্রস্ত বলে মন্তব্য করেন তিনি। মাইকেল কুগেলম্যান বলেন, আওয়ামী লীগের সরকারের পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এক বছর ধরে তিক্ত হয়ে রয়েছে। দশকের পর দশক ধরে ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ক বজায় ছিল, তবে বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে, তাতে ভারত খুশি নয়। তিনি বলেন, আমি বলছি না যে বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত হবে না, তবে পূর্ববর্তী সরকারের সময় এক অনন্য সম্পর্ক ছিল, যা অনেক দিক থেকে বাংলাদেশকে প্রতিবেশী দেশের সঙ্গে পররাষ্ট্রনীতি পরিচালনা করতে সীমাবদ্ধ করেছিল। তিনি মনে করেন, এই দিক থেকে একটি সুযোগ আছে যা বাংলাদেশ কাজে লাগাতে পারে। দক্ষিণ এশিয়া বিষয়ক এই বিশেষজ্ঞ বলেন, বাংলাদেশের একটি নমনীয় পররাষ্ট্রনীতি রয়েছে যা অঞ্চল জুড়ে বিভিন্ন দেশের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করতে সক্ষম, তবে এটি একটি অনুকূল পরিবেশের অভাবে ভুগছে। বাংলাদেশের প্রতিযোগী শক্তির সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখার সক্ষমতা রয়েছে। দুই হাজার তেইশ সালের ইন্দো প্যাসিফিক আউটলুক যুক্তরাষ্ট্র ও চীনের অগ্রাধিকার উভয়কেই প্রতিফলিত করেছে, যা এই নমনীয়তা প্রদর্শন করে। বাংলাদেশ চীনের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছে।